বিগত তিন বছর ধরে IFA শিল্ড বন্ধ থাকার পর আবারও শুরু হতে চলেছে IFA শিল্ড। আপনারা জানেন কলকাতা লিগের মরশুমটা কিন্তু একেবারেই শেষের পথে, আর মাত্র বাকি একটা ম্যাচ। IFA কিন্তু বেশ কিছুদিন আগে জানিয়ে দিয়েছিল যে পুরো মরশুমটা জুড়ে ফুটবল প্রেমীরা যাতে ফুটবলের একটা আবহাওয়ার মধ্যে থাকতে পারে সেই পরিকল্পনা কিন্তু IFA করছে। ঠিক তেমনই কলকাতা লিগের মরশুম শেষ হয়ে গেলেও অপরদিকে সুপার কাপ শুরু হলেও তার মাঝখানে কিন্তু IFA শিল্ডকে ফিরিয়ে আনার একটা পরিকল্পনা ইতিমধ্যেই সেরে ফেলেছে IFA. আজকে সেই বিষয়ে একটি জরুরি মিটিং ছিল এবং সেখান থেকে যা জানা গেল পুজোর পরেই IFA শিল্ড শুরু হতে চলেছে এবং আট থেকে আঠেরো তারিখ পর্যন্ত যা চলবে। এই বিষয়ে আমরা শেষে IFA সচিব অনির্বাণ দত্তের সাথে কথা বলে নিয়েছিলাম, তিনি কি বললেন সেটা তো অবশ্যই আপনারা শুনে নেবেন। তবে তার আগে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, ইস্ট বেঙ্গল, মোহামেডান, মোহনবাগান এবং ডায়মন্ড হারবার এই দলগুলি কিন্তু এই IFA শিল্ডে থাকছে। তাছাড়া আরো দুটি আই লিগের দলকে যাতে নিয়ে আসা যায় সেই পরিকল্পনাও কিন্তু IFA করছে। এবার আপনারা শুনে নিন সচিব অনির্বাণ দত্ত কি বললেন।
আজকে মূলত আমরা IFA শিল্ড নিয়ে যেটা আলোচনা করলাম যে তিনটে I league team এবং তিনটে আইএসএল টিম নিয়ে আমরা আই লিগটা IFA শিল্ডটা প্ল্যান করব। তিনটে আইএসএল টিম আমাদের এখানে অলরেডি আছে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, যেটা তিনটেই বড় সাপোর্টার বেস ক্লাব, মানুষের একটা স্বাভাবিক আগ্রহ থাকে এদের খেলা দেখার জন্য। আর এর বাইরে তিনটে I league team আমরা নেওয়ার কথা ভেবেছি। ডায়মন্ড হারবার আমাদের এখান থেকেই I league খেলে, তো স্বাভাবিকভাবেই তারা ফার্স্ট প্রেফারেন্স। আর এর বাইরে আমরা দুটো টিমকে ইনভাইট করার কথা ভেবেছি, আমরা আলোচনা করছি। আশা করি খুব শিগগিরই আমরা বাকি দুটো I league টিমের নাম বলে দিতে পারবো। এটা একটা ইভেন্ট কম্পিটিশন হবে, দুটো গ্রুপে আমরা ছটা টিমকে ভাঙবো, ভেঙে গ্রুপ লিগ হবে। গ্রুপ লিগের যে টপ দুটো টিম তাদের নিয়ে আমরা চ্যাম্পিয়নশিপ করব, ফাইনাল, ডাইরেক্ট ফাইনাল হবে।
মানে ফাইনাল।
হ্যাঁ, কারণ যদিও পঁচিশ তারিখ সুপার কাপ শুরু এবং এআইএফএফ আমাদের বলেছে যে সুপার কাপের আগে শেষ করতে হবে, তার আগে আবার কালী পুজো আছে কুড়ি তারিখ এবং ছ তারিখ লক্ষ্মী পুজো আছে। তো এই সব দিক দেখে আমরা যেটা দেখলাম আঠেরো থেকে সতেরো আঠেরো অব্দি একটা উইন্ডো আমরা পাচ্ছি।
শুরু শুরুটা শুরুটা কবে?
আট তারিখ থেকে শুরু করার প্ল্যান করছি আমরা। আমরা ক্লাবদের সাথে আলোচনায় বসবো, কারণ ছ তারিখ সাত তারিখ আমরা করতে পারবো না, লক্ষ্মী পুজো না হয়ে যাওয়া অব্দি করা সম্ভব না। লক্ষ্মী পুজো করে তারপরে, কারণ পুলিশ ছাড়া সিনিয়র টিমের খেলা যেহেতু আমরা প্ল্যান করছি, এখানে পুলিশের সাপোর্ট ছাড়া করা সম্ভব না। পুলিশ পুজো নিয়ে ব্যস্ত থাকবে, ভাসান নিয়ে ব্যস্ত থাকবে। ছ তারিখ গিয়ে লক্ষ্মী পুজো শেষ হচ্ছে, আমরা প্ল্যান করছি আট তারিখ থেকে শুরু করার, এবং কালী পুজো যেহেতু কুড়ি তারিখ, এক দুদিন আগে তাই কালী পুজোর ওপেনিং এগুলো থাকবে, তো সতেরো আঠেরো আমরা টার্গেট নিয়ে চলছি লিগটাকে শেষ করা।
মানে IFA শিল্ড শেষ করা। ভেনু কলকাতার মাঠগুলো আমরা ভেবেছিলাম ইনিশিয়ালি, কিন্তু যেহেতু পনেরোই অক্টোবর অব্দি আর্মির কাছে থাকবে, ওই মাঠে করা যাবে না। আমরা কিশোর ভারতী, যুব ভারতী, নৈহাটি এবং ব্যারাকপুর আর কল্যাণী এই ভেনুগুলোর মধ্যে চিন্তা ভাবনা করছি। এবার কি টিমের সাথে মিটিং হবে সেটা আলোচনা করে তারপর আমরা ভেনু ফাইনালাইজ করবো। ভেনুর সাথেও মিটিং করতে হবে।